আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা সিলেট বোর্ড 2023 সালের যে এক নাম্বার প্রশ্ন অর্থাৎ প্রিপোজিশন আছে, এই প্রিপোজিশনের আমরা সমাধান করব ব্যাখ্যা সহ। তো প্রিপোজিশনের কিন্তু অনেকেরই সমস্যা, হয়তো 10টার মধ্যে 8টা হয়, 7টা হয়, 2-3টা কিন্তু ভুল যায়। তো আমি এখানে প্রত্যেকটারই ব্যাখ্যা সহ দিব এবং বাংলা সহ বলার চেষ্টা করব। তো যারা এবং এইটা কিন্তু অনেক কমন, ঠিক আছে? এই সিলেট বোর্ডের প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক কমন। এটা পরীক্ষায় তোমাদের না আসলেও হুবহু এই নিয়মের থাকবে প্রত্যেকটা জিনিস, এর বাইরে থেকে প্রশ্ন হবে না, এটা বলাই যায়। এটা সব থেকে পারফেক্ট একটা বোর্ড আমার কাছে মনে হয়, কেননা এটা পড়লে, এটা কমপ্লিট করতে পারলে মোটামুটি সবগুলো নিয়ম তোমাদের কাভার হয়ে যাবে। তো আমার সাথে তোমরা একটু থাকো এবং একটু বোঝার চেষ্টা করো, ইনশাল্লাহ দেখবা যে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে। এবং একটা জিনিস মনে রাখবা, ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের এখানে করতে গেলে তোমাদের অনেক বেশি যে নিয়মকানুন জানার দরকার এমন না। হ্যাঁ, কিছু জিনিস আছে যেগুলাতে আমাদের গ্রামাটিক্যাল জিনিসের দরকার পড়ে, যেগুলো না হইলে আমরা পারবো না, যেমন রাইট ফর্ম অফ ভার্ব, যেমন কমপ্লিটিং সেন্টেন্স। কিন্তু সব জিনিস পারার জন্য আমার গ্রামাটিক্যাল দরকার নাই। তুমি যদি বাংলা করতে পারো, ওয়ার্ডের মানে বুঝো, সেন্টেন্সের বাংলা করতে পারো, ইংরেজি তোমার জন্য একদম পানি পানি। তো একটু বুঝে বুঝে বাংলা করে করে সবসময় করার চেষ্টা করবা। তো প্রথমেই দেখো এক number, corruption is a curse. দেখো, corruption is a curse dash a nation. Corruption কি? দুর্নীতি। কার্স মানে অভিশাপ। তাহলে দুর্নীতি একটি জাতির জন্য কি? অভিশাপ। জন্য বোঝাতে আমরা কি ব্যবহার করি? জন্যর ইংরেজি কি? ফর। তার মানে corruption is a curse for a nation. তাহলে একের উত্তর হচ্ছে আমাদের, দেখো এক নম্বরের উত্তর হচ্ছে ফর, এই যে। এরপর দুই নাম্বার দেখো, it is a great hindrance dash the development. It is a great hindrance, hindrance হচ্ছে অন্তরায়, এটা একটি জাতির উন্নতির কি অন্তরায়। তাহলে great hindrance to the development. B এর অ্যান্সার কি হবে? টু হবে। দেখো বি এর অ্যান্সার কি হবে? টু। তার মানে জাতির উন্নতিতে এটা অন্তরায়। সি নাম্বার দেখো, dash corrupted people, dash corrupted people. তার মানে এই যে করাপ্টেড পিপল, তাদের জন্য a nation will surely suffer dash the long run. তার মানে অদূর ভবিষ্যতে এই যে করাপ্টেড পিপুল আছে তাদের জন্য একটি জাতি কি করে? সাফার করে, ভুগে। তাহলে কাদের জন্য? করাপ্টেড পিপুলদের জন্য। তার মানে জন্য বোঝাতে আবার এখানে আমরা কি ব্যবহার করব? ফর ব্যবহার করব। তাহলে for corrupted people a nation will surely suffer dash the long run, in the long run. এটা একটা ফ্রেজ, যারা জানো তারা কিন্তু খুব সহজেই অ্যান্সার করতে পারবা। তাহলে ইন the long run. তাহলে দেখো সি এর অ্যান্সার হচ্ছে আমাদের ফর এবং ডি এর অ্যান্সার হচ্ছে ইন the long run. এইটা গেল। তো এরপরে যদি দেখো, Corrupted people are hated dash all, তাহলে এই যে করাপ্টেড পিপুল আছে তারা সকলের দ্বারা ঘৃণিত হয়, কেউ তাদের পছন্দ করে না। তাহলে দেখো ভার্বের পাস্ট ফর্ম আছে, এখানে ভার্ব আছে, ভার্বের পাস্ট ফর্ম, তাহলে এইখানে কি হবে? দেখো এটা একটা passive sentence, hated by all, এই সকল সেন্টেন্সে কি হয়? বাই অল, বাই অল, সকলের দ্বারা, তারা নিজে নিজে ঘৃণিত হয় না, সকলের দ্বারা তারা ঘৃণিত হয়। তাহলে কি হবে? ই নাম্বার হবে বাই অল। তো এরপরে দেখো এইখানে হচ্ছে by all. The common mass have no good feeling dash them. তাহলে কমন মাস মানে সাধারণ জনগণ, সাধারণ পাবলিক যারা আছে, সাধারণ পাবলিকের তাদের প্রতি কোনো কি নাই, গুড ফিলিংস, ভালো কোনো অনুভব, ভালো কোনো চাওয়া পাওয়া তাদের কাছে নেই। তাহলে গুড ফিলিং ফর দেম, তাদের জন্য, তাহলে গুড ফিলিং ফর দেম, এখানে কি ব্যবহার করব? ফর ব্যবহার করব, এফ নাম্বার। এরপরে দেখো they are devoid of honesty and purity, তারা সততা এবং স্বচ্ছতা থেকে অনেক দূরে। ডিভয়েডের পরে অফ ব্যবহার করতে হয়, তাহলে ডিভয়েড অফ দূরে, তাহলে they are devoid of honesty and purity. They don't অ্যাবাইডের পরে বাই, এটা তোমরা ক্লাস 6 থেকে পড়ে আসতেছো। They don't abide by the social rules, তারা সমাজের যে নিয়মকানুন আছে এগুলো তারা মেনে চলে না। তাহলে এইচের অ্যান্সার হবে বাই the social rules. এরপরে morality doesn't have any impact on this criminals, তার মানে মোরালিটি, তার মানে হচ্ছে মানবিকতা, does not have any impact on this criminals, এই সকল ক্রিমিনালদের উপর মোরালিটি মানবিকতা কোনো ধরনের ইম্প্যাক্ট প্রভাব ফেলে না। ইম্প্যাক্টের পরে কি ব্যবহার করি? অন ব্যবহার করি, ইম্প্যাক্ট অন this criminals. এরপরে দেখো they bring no sweet fruit for their land and so it is high time we stood dash them unitedly. খেয়াল করো, they bring no sweet fruit for their land, তারা তাদের যে ভূমি আছে, তার যে দেশ আছে তাদের জন্য, এর জন্য ভালো কিছু বয়ে আনে না। সো তাই it is high time মানে হচ্ছে এটাই সঠিক সময়। তোমরা কমপ্লিটিং সেন্টেন্সে কিন্তু এটা করে থাকো যে it is time, it is high time মানে হচ্ছে এটাই সঠিক সময়। We stood, আমাদেরকে স্টুড মানে দাঁড়ানো, এখন আমাদের কি তাদের সাথে দাঁড়াতে হবে না তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে?
নিশ্চয়ই বিরুদ্ধে। তাহলে স্টুড বিরুদ্ধের ইংরেজি কি? Against. Stood against them unitedly, তার মানে একতাবদ্ধ হয়ে আমাদের সবাইকে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। তাহলে স্টুড, এটার অ্যান্সার হবে অ্যাগেইনস্ট দেম। একটু বুঝতে হবে, যদি সাথে দাঁড়ানো বুঝাইতো স্টুড আপ দিতাম, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের এক নাম্বারের যে প্রিপোজিশন, এইটা তোমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরেও কারো কোথাও সমস্যা থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমি প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই যেটা বললাম, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, একটু বাংলা করে করে যদি পড়ো তাহলে কিন্তু আসলে কোনো ব্যাপার না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। আসসালামু আলাইকুম।